আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, দেশের মধ্যে থেকে যে সকল মানুষ এই ধরনের বড়ি খেতে চান বা বড়ই খেতে চান তাদের উদ্দেশ্য বলছি, যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই নিচের যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেখানে যোগাযোগ করবে। এটা ভারত সুন্দর, এখানে আমাদের বল সুন্দরী, এই ধরনের বড়ই একবারে ফ্রেশ বড়ইগুলা যা দেখার মতন এবং সুন্দর সব দিক দিয়ে মাশাআল্লাহ। এটা হচ্ছে আর একটু ছোট কোয়ালিটি এবং দেখতে একেবারেই সব থেকে সুস্বাদু এবং মিষ্টি এই ভারত সুন্দরী এবং বাউকুল আছে, সব ধরনের বড়ই আছে। তো যদি এই ধরনের বড়ই যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। তো দেখতেই পাচ্ছেন একেবারেই ইনটেক।